ولو يؤاخذ الله الناس بظلمهم ما ترك عليها من دابة من دابة ولكن يؤخرهم إلى أجل مسمى فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
একষট্টি আর আল্লাহ যদি মানবজাতিকে তাদের জুলমের কারণে পাকড়াও করতেন, তবে তাতে জমিনে কোনো বিচরণকারী প্রাণীকেই ছাড়তেন না।
আর আল্লাহ যদি মানবজাতিকে তাদের কারণে পাকড়াও করতেন, তবে তাতে জমিনে কোনো বিচরণকারী প্রাণীকেই ছাড়তেন না।
তবে আল্লাহ তাদেরকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেন।
তবে আল্লাহ তাদেরকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেন।
যখন তাদের নির্দিষ্ট সময় চলে আসে তখন এক মুহূর্তও পেছাতে পারে না এবং আগাতেও পারে না।
যখন তাদের নির্দিষ্ট সময় চলে আসে, তখন এক মুহূর্তও পেছাতে পারে না এবং আগাতেও।
ويجعلون لله ما يكرهون وتصف ألسنتهم الكذب أن لهم الحسنى لا جرم أن لهم ال... لا جرم أن لهم النار وأنهم مفرطون.
বাষট্টি আর তারা যা অপছন্দ করে তাই তারা আল্লাহর জন্য নির্ধারণ করে।
বাষট্টি আর তারা যা অপছন্দ করে তাই তারা আল্লাহর জন্য নির্ধারণ করে।
তাদের জিহ্বা মিথ্যা বিবরণ দেয় যে নিশ্চয় তাদের জন্য শুভ পরিণাম।
তাদের জিহ্বা মিথ্যা বিবরণ দেয় যে নিশ্চয় তাদের জন্য শুভ পরিণাম।
সন্দেহ নেই যে তাদের জন্য রয়েছে আগুন এবং নিশ্চয় তারা সর্বাগ্রে নিক্ষিপ্ত হবে।
সন্দেহ নেই তাদের জন্য রয়েছে আগুন এবং নিশ্চয় তারা সর্বাগ্রে নিক্ষিপ্ত হবে।
تالله لقد أرسلنا إلى أمم من قبلك فزين لهم الشيطان أعمالهم أعمالهم فهو وليهم اليوم ولهم عذاب أليم.
তেষট্টি আল্লাহর শপথ, আমি তোমার পূর্বে বহু জাতির নিকট রাসূল প্রেরণ করেছি, অতঃপর শয়তান তাদের জন্য তাদের কর্মকে শোভিত করেছে, তাই আজ সে তাদের অভিভাবক, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব।
তেষট্টি আল্লাহর শপথ, আমি তোমার পূর্বে বহু জাতির নিকট রাসূল প্রেরণ করেছি, অতঃপর শয়তান তাদের জন্য তাদের কর্মকে শোভিত করেছে, তাই আজ সে তাদের অভিভাবক, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক।